এটা কি আলুর চপ হচ্ছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আলু চপ ছেড়ে দিয়েছো না?
হ্যাঁ।
এ কত করে আলুর চপ?
5 টাকা করে।
5 টাকা করে। আর এটা কি পেঁয়াজি?
পেঁয়াজি, ডিমের চপ আছে, পেঁয়াজি আছে।
এটা আচ্ছা, ডিমের চপ আছে, পেঁয়াজি আছে। বলছি পেঁয়াজি কত করে?
পেঁয়াজি 15 টাকা শো।
আচ্ছা দাও দেখি তোমার পেঁয়াজি কেমন।
ঠিক আছে।
আজকে খেয়ে দেখবো তোমার পেঁয়াজি। বহুদিন ধরে ভাজছো, আলুর চপ ভাজছো, পেঁয়াজি আজকে খাবো। কত করে সব বললে?
15 টাকা শো।
15 টাকা সব।
ডিমের চপ আছে।
ও ডিমের চপও আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাজো। কোথায় বাড়ি? এখানে কাছাকাছি বাড়ি?
এই তো।
মোটামুটি চলছে তো ব্যবসা নাকি?
হ্যাঁ, চলছে।
হ্যাঁ, বেচাকেনা ভালো হচ্ছে?
এই চলছে।
কোনটা তোমার বেশি বিক্রি হয়?
এই সব রকম বিক্রি হয়।
না চপ বেশি বিক্রি হয় না পেঁয়াজি না না ডিমের চপ বেশি?
চপ, পেঁয়াজি।
ও ঠিক নেই কোনটা কবে বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ ধরে বেচাকেনা করো? রাত
এই 11টা।
রাত 11টা?
হ্যাঁ।
উইস না, কোনো অসুবিধা হয় না?
না।
ও 11টা পর্যন্ত কাস্টমার থাকে?
হ্যাঁ।
11টা পর্যন্ত বেচাকেনা?
হ্যাঁ।
বাহ। এটা ও পেঁয়াজি গরম করে দিচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ।
ও গরমে দিলে মানে নতুন করে, মানে ঠান্ডা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ও অর্ধেক ভাজা ছিল, ও প্রায় ফ্রাই করা ছিল, ও সেটাকে এবার ফাইনাল ফাইনাল হচ্ছে নাকি?
ফ্রাই ছিল। হ্যাঁ, ফ্রাই করে দিচ্ছি। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, নাও।
আচ্ছা, কী নাম তোমার?
অপর্ণা মিধা দাস।
বাহ, ওজন ওজন করেছো নাকি? ওজনে তো নাকি?
হ্যাঁ, ওজনেই।
ও
হ্যাঁ, দিয়ে দাও।
কোনটা?
ওই তো 100 চিকেন ইয়ে পেঁয়াজি।
পেঁয়াজি রোজই বসো না?
হ্যাঁ, রোজই বসে।
তো বৃষ্টি হলে কি হবে? তো তুমি ছাতা ছাতা মাথায় আছে তো।
ছাতা আছে, প্লাস্টিক আছে। রবিবার খালি বন্ধ থাকে।
ও রোববার ছুটি তোমার, রোববার বন্ধ থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
অনেক
কি কি কিনবেন? চপ?
হ্যাঁ, আলুর চপ কিনতে এসেছি। এখানকার আলুর চপটা খুব ভালো হয় তো, ওই জন্য।
তাই? এর আগে খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির জন্য নিয়ে যাই।
ভালো ভালো হয়, ভালো করে?
দারুণ দারুণ করে।
তাই?
হ্যাঁ, এরা দীর্ঘদিন ধরে করছে।
দাম কত জানেন কি?
হ্যাঁ, 5 টাকা করে নেয়।
ও
আর এদের একটা জিনিস খুব সুবিধা, যে প্রতিদিনের তেল প্রতিদিন চেঞ্জ করে।
ও আচ্ছা, তো পেটে গন্ডগোল হওয়ার সম্ভাবনা নেই।
না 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 না, ওই জন্য এখানে আমরা সবাই এসে এখান থেকে চপ টপ নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলুর চপ, পেঁয়াজি, নানান রকম ইয়ে করে।
চিকেন পকোড়া 30 টাকা সলিড।
এটা নতুন করে তৈরি হচ্ছে তাই না? আলু চপ মানে
হ্যাঁ।
হ্যাঁ, নতুন তৈরি হচ্ছে।
আলুর চপটা মানে বেশি চলে তাই না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
বেগুনি 6 টাকা।
চিকেন পকোড়াও বেশি চলে।
ও বেগুনিটা নেই আজকের নাকি?
চিকেন পকোড়া 30 টাকা সব আছে,
ওই আজকের নেই নাকি?
আছে, সব
ও ছিল?
ওই তো সব আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।